বান্দরবান পার্বত্য জেলার লামা উপজেলা ইয়াংছা হতে শান্তিবাজার পর্যন্ত সড়কে চলমান রিপেয়ারিংয়ের কাজের সন্তোষ প্রকাশ। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ ফরিদ বাবুল, কক্সবাজার ও বান্দরবান জেলা প্রতিনিধি। বান্দরবান পার্বত্য জেলার লামা উপজেলার ইয়াংছা হতে সুরাজপুর, মাঝিপাড়ি, কাকারা, লক্ষারচর হয়ে কৈয়ারবিল টু বরইতলি শান্তিবাজার সড়কটি কক্সবাজার জেলা ও বান্দরবান পার্বত্য জেলার আপামর জনসাধারণের আন্তজেলার যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক। সড়ক ও জনপথ বিভাগের অর্থায়নে 4 থেকে 5 বছর পূর্বে উক্ত সড়কটির উন্নয়ন কার্যাদি শুরু করা হলেও গত 2022 থেকে 23 অর্থবছরের উক্ত সড়কটির উন্নয়ন কার্যাদি শতভাগ সম্পন্ন করা হয়েছে মর্মে ঠিকাদারি প্রতিষ্ঠান কর্তৃক সরকার বাহাদুর বরাবর কাজ বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, কাজের গুণগত মান যথাযথ না হওয়ায় পাহাড়ি ঢল ও অতিবর্ষণে সড়কটির বিভিন্ন অংশে ভেঙে বিধ্বস্ত হয়ে যায়। যদ্দরুন সড়কটির ক্ষতিগ্রস্ত অংশগুলো আপামর জনসাধারণ সহ প্রশাসন বিভিন্ন মহলের গোচরীভূত হয়। সচেতন মহলের দাবিতে সরকার বাহাদুরের সদয় বিবেচনায় উক্ত সড়কটির বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া ক্ষতিগ্রস্ত অংশগুলো চলতি 2023 থেকে 24 অর্থ বছরে যথাযথ নিয়মে, অর্থাৎ কাজের গুণগত মান সঠিক রেখে সড়কটির মেরামত কাজ চলমান আছে।
মোহাম্মদ ফরিদ, কক্সবাজার দৈনিক যুগান্তর পত্রিকাতে সাক্ষাৎকারে আমরা সরজমিনে তদন্ত করে আজকের সম্পূর্ণ কাজটি আমরা সম্পূর্ণভাবে করা সুন্দরভাবে হয়েছে।
যাহা JJTV ও দৈনিক যুগযুগান্তর পত্রিকার কক্সবাজার ও বান্দরবান জেলা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল এবং রক্তরাঙা ন্যাশনাল টিভি চ্যানেল ও দৈনিক খবর পত্রিকার বিশেষ প্রতিনিধি নজরুল ইসলাম মুজিব যৌথভাবে সড়কটির চলমান মেরামত কার্যাদি সরজমিনে পরিদর্শন করে কাজের গুণগত মান রক্ষায় কাজের সন্তোষ প্রকাশ করে সরকার বাহাদুরের প্রতি কৃতজ্ঞতা সহ অভিনন্দন জানান। সড়কটির রিপেয়ারিং কার্যাদি দ্রুত আরম্ভ ও সম্পন্ন হওয়ায় সংশ্লিষ্ট এলাকাবাসী আনন্দে উচ্ছ্বাসিত।
কক্সবাজার এর চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের মধ্যে অংশ দিয়ে ইয়াংছা খতিব আজম সড়ক নামকরণ করে ইয়াংছা টু শান্তিবাজার পর্যন্ত 32 কিলোমিটার রাস্তা তিন আড়ির মাধ্যমে রাস্তা নির্মাণ করা হয় বিগত বছর। তার মধ্যে চলিত বছরে যে বন্যা গিয়েছে, তার মধ্যে কিছু কিছু রাস্তা বন্যা কবলিতর মাঝে
ক্যামেরা নোড়া দে, JJTV
কবলিতর মাঝে খণ্ড বিখণ্ড হয়ে যায়। তৎকালীন সব রাস্তাঘাট জরুরি বরাদ্দ দিয়ে ঈদুল আজহার আগে রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়েছে। জানা গেছে, রাস্তার ঠিকাদার কক্সবাজার রামু উপজেলার সে একজন বাসিন্দা। সে এই রাস্তার কাজ ভিটামিনের মাল মেটেরিয়ালস, সিলেটি স্যান্ড দিয়ে কাজটা দ্রুত গতিতে সুন্দরভাবে সম্পূর্ণ করা হয়েছে। তার মধ্যে কৈয়ারবিলবাসী উপকৃত হবে যথেষ্ট পরিমাণ। এই রাস্তার কাজ ঈদুল আজহার আগে সম্পন্ন হলে মানুষ সুন্দরভাবে চলাচলের এটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। JJtv ও যুগান্তর পত্রিকাকে জনাব রক্তরাঙ্গা চ্যানেলের ও ন্যাশনাল টিভি চ্যানেলের নজরুল ইসলাম মুজিব ও খবর পত্রিকা, উনি সাংবাদিক, উনিও আমার সাথে আছেন। উনি সহ পরিদর্শন করেছেন। আমরা সুন্দরভাবে এই জিনিসটা এলাকাবাসী, দেশবাসীর কাছে তুলে ধরছি প্রমাণ্য চিত্র। ধন্যবাদ।